গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমি তো খুব ভালোই আছি। Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এখন টাইম হলো সকাল 7:30 বেজে গেছে, আর আমি কিন্তু সোমের স্কুল থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি। এসেই ফুল দিয়ে তোমাদের সাথে গুড মর্নিং শেয়ার করলাম। তো কি বলবো, মানে কালকে থেকে আজকের ওয়েদার কিন্তু অনেকটাই ভালো। মানে কালকে যা জঘন্য ওয়েদার ছিল, সন্ধ্যার পর থেকে কিন্তু এখন ওয়েদারটা অনেকটাই ভালো, হাওয়া দিচ্ছে হালকা হালকা, শরীরটা বেশ এখন ফ্রেশ আছে। তো যাই হোক, সকালে গুড মর্নিং তো তোমাদেরকে জানিয়ে দিলাম। আর এখন বিছানাটা ক্লিন করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। স্কুল থেকে এসে আমার মেন কাজ হচ্ছে বিছানা পরিষ্কার করে নেওয়া। তো সোম স্কুলে চলে গেছে, আর আমি এখানে ঘরের কাজকর্ম অলরেডি করছি আর তোমাদের সাথে শেয়ারও করছি, দেখতেই পাচ্ছ। আর টাইম তোমাদেরকে তো বলেই দিলাম 7:30 বাজে সকাল। আর চারদিক সকালটা বেশ আজকে শান্ত স্নিগ্ধ লাগছে। তো যাই হোক, আজকে কিন্তু আমাদের হচ্ছে পঞ্চমী, তো বাড়িতে কি রান্নাবান্না হবে সবটাই তোমাদের দেখাবো। আর এই দিনটা এলে একটু চিন্তাই পড়ে যায় কি রান্না করব, কি করব না করব, তো সবটাই তোমাদেরকে শেয়ার করব। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। চলে এসেছি সোমের স্কুল থেকে, আর এখন এখানে টিফিন করতে বসেছি। দেখতেই পাচ্ছ আজকে তো পঞ্চমী, তো সাদা আলুর তরকারি করেছি এখানে, আর মা এটা ছোলা ভেজেছে লঙ্কা দিয়ে, আর ওখানে হয়েছে বেগুনি, আর এখানে মুড়ি বাটছে। তো এটাই আজকে আমাদের টিফিনের মেনু, তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। টাইম হচ্ছে 1:30 বেজে গেছে, আর আমরা এখানে লাঞ্চ করতে বসেছি। তো আজকে আমাদের পঞ্চমী, তোমরা জানো বলেছি। তো আজকে একদম নর্মাল নিরামিষ মেনু, তো তোমাদের বলে দিই। দেখো এখানে আমড়া ডাল আছে, আর এটা হচ্ছে আমের চাটনি, আর এখানে আছে হচ্ছে আলু দিয়ে বটবটি ভাজা, আর সব কিন্তু হলুদ ছাড়া। এখানে আছে পোস্ত, আর ওটা হচ্ছে আলু সিদ্ধ। তো তোমার দাদাভাই অলরেডি খেতে বসে গেছে, দেখতে পাচ্ছ, আর আমি এখন খাবো। তো চলো আমরা সবাই খাওয়া দাওয়াটা করে নিই। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা আর আমি চলে এসেছি রান্নাঘরে। সন্ধ্যা ঠিক নয়, 8টা বেজে গেছে। সোমকে এতক্ষণ ধরে পড়াচ্ছিলাম, পড়িয়ে তারপর এলাম। আর আজকে তো পঞ্চমী, সব নিরামিষ, তো সব কিছুই দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। একটুখানি পোস্ত শুধু রয়েছে রাতের জন্য, আর ভাতেই মাত্র জল দিয়ে দিলাম, সোমকে খাইয়েও দিয়েছি। আর আমি না আজকে দুদিকে মানে বিনুনি করে চুল বেঁধে একটা গার্ডার দিয়ে বেঁধে নিয়েছি। দুদিক, এইদিকে একটা বিনুনি করেছিলাম, এইদিকে একটা করেছিলাম, দিয়ে একটা গার্ডার দিয়ে দুদিকটাই বেঁধে নিয়েছি। তো যাই হোক, রান্নাঘরে এখন এসেছি কী করবো, তাই আলুও মানে শেষ, আর মায়ের আলু আনতে হবে দোকান থেকে, আর মা কিন্তু ঘুমাচ্ছে সেই সন্ধ্যা থেকে। এরকম এরকম মা ঘুমাচ্ছে, মার শরীরটা ভালো নেই, আর পাপ্পু মায়ের কাছে শুয়ে আছে, আর বিতানি ওই ঘরে পড়া করছে, আর মা এই ঘুমাচ্ছে। দেখো আমি ডাকিনি আর এখানে পাপ্পু শুয়ে আছে, আর ওই ঘরে আছে তোমাদের দাদা ভাই আর সোহম। তো সবাই যে যার মতো কাজ করছে, আমিও কাজ করার জন্য এলাম। কি বানাবো সেটা বুঝতে পারছি না। তো এখানে বেসন নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ বেসন নিয়ে নিয়েছি, একটা বাটি নিয়ে নিয়েছি আর লঙ্কা নিয়ে নিয়েছি। তো বানাবো হচ্ছে বেসনের বড়া, যেটাকে ফুলুরি বলে আর কি, তো সেটাই বানাবো। ওটা দিয়ে রাতে সবাই ভাত টাত খেয়ে নেবে, আর আর কিছু করতে পারছি না। তোমাদেরকে বললাম আলু টালু এখন কিছু নেই, দোকান থেকে আনতে হবে। তো বাবা আসুক তারপর নিয়ে আসবে। তো চলো এখন আমি আমার মতো করে এটা বানিয়ে নিই, তারপর শুতেও হবে, খুব ঘুম পাচ্ছে। সারাদিন কিছু না কিছু করি তো, তার জন্য রাত হলেই আমি আর আমি থাকি না, আমার ঘুম চলে আসে। আর বিতানি হাসছে আমার কথা শুনে, তো ওকে বাদ দাও, ও ওরকমই হাসবে। তো ওকে তো কিছু করতে হয় না পড়া বাদে, ও শুধু পড়াটাই করে, আর টুকটাক হাতে এটা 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 ওটা বলি সেটা করে, তাও খুব কষ্টে। তো যাই হোক চলো, আর আমি খাচ্ছিলাম হচ্ছে বাদাম, একটুখানি সন্ধ্যেবেলা বাদাম খেয়ে নিলাম, এবার একটু জল খাবো, খেয়ে আমি শুয়ে পড়বো কিন্তু। তো চলো অনেক কাজ আছে, এগুলো কমপ্লিট করে নিই তারপর। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কাল রাতে তো ভিডিওটা এন্ড করতে পারিনি, আজকে সকালে ভিডিওটা এন্ড করছি। আর এখানে সকালে বসে আছি, এখন টাইম হলো 10টা বেজে গেছে। আর আজকে কিন্তু সোম স্কুলে যায়নি, কেননা সকাল থেকেই হচ্ছে বৃষ্টি, তো যেতে পারিনি আজকে আমি আর সোম দুজনেই। তো বৃষ্টির কারণেই কিন্তু সোমের স্কুল বন্ধ আজকে। ওই দেখো সোম এখানে বসে বসে পড়া করছে, স্কুল বন্ধ বলে যে খেলা করছে তা নয়, আস্তে আস্তে করো।
এই দেখো একটা ছবি।
তো সোম এখানে পড়া করছে, শেষ হয়ে গেছে, অত লিখলে আর কালি হয়।
এটা কালি হচ্ছে না কেন?
তো সারা দিন সময় পেলে শুধু এই বোর্ডে আর স্কেচ দিয়ে লিখছে, তো তার জন্যই কালি শেষ হয়ে গেছে। ওর দাদাকে বলতে হবে আর একটা স্কেচ এনে দিতে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।